আল্লাহ রসুল যদি সরাসরি আমাদেরকে স্বপ্নযোগে দর্শন দেয়, সেই দর্শনটা হয় সরাসরি হয়। কারণ আল্লাহ রসুল বলেছেন, শয়তান আমি নবীজির রূপ ধারণ করতে পারে না। শয়তান পৃথিবীর সমস্ত মানুষের রূপ ধারণ করতে পারে, কিন্তু আমি রসুলের রূপ শয়তান ধারণ করতে পারে না। মান রাআনি ফাকাদ রাআল হক, মান রাআনি ফাকাদ রাআল হক। যে ব্যক্তি স্বপ্নযোগে আমি নবীজিকে দেখলো, রাআল হক, সত্যি সে আমি নবীকে দেখলো, সত্যি আমি নবীজিকে দেখলো। আপনি যখন ঘুম পাড়বেন, এশার নামাজ পড়ে এই আমলটুকু চালু করে দেন, জীবনের জন্য অনেক কাজে লেগে যাবে। সেটি হলো, ঘুম পাড়ার আগে আপনি কি খাওয়া দাওয়া করেন, ব্রাশ করেন, অজু করেন, ঘুম পাড়বেন। হ্যাঁ, খাওয়া দাওয়া ব্রাশ শেষে একটু অজু করে ডান কাতে শোবেন, শুয়ে রসুলের দুরূদ শরীফ পড়বেন। পড়তে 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 আপনি ঘুমিয়ে যাবেন। এভাবে ঘুমাইতে থাকবেন। সপ্তাহ মাস যাবে ঘুমাই থাকবেন, বছর যাবে ঘুমাই থাকবেন, দুরূদ শরীফ পড়তে পড়তে ঘুমিয়ে যাবেন। আমার আল্লাহ রসুলের সঙ্গে যখন আপনার দুরূদের মাধ্যমে কানেক্টেড হয়ে যাবে, সংযোগ হয়ে যাবে, আল্লাহ রসুলের প্রেমে মহব্বত দেখুন দিলের মধ্যে প্রতিষ্ঠিত হয়ে যাবে। আমি বিশ্বাস রাখি আপনার এই দুরূদ শরীফ পাঠের কারণে আল্লাহ রসুল স্বপ্নযোগে একদিন আপনাকে দর্শন দিবে। আল্লাহ রসুলের দর্শন আমরা চাই কি চাই না? আল্লাহ রসুলের দর্শন আমাদেরকে আল্লাহ নসিব করুক, সকলে বলি আমিন।